Bangladesh এ বর্তমানে নতুন বাইকের ছড়াছড়ি, এর মধ্যে হায়ার সিসির বাইক, লোয়ার সিসির বাইক সব কিছুই মোটামুটি আছে। চাইনিজ বাইকের থেকে শুরু করে ব্র্যান্ডের বাইক সবই মোটামুটি আপাতত অ্যাভেলেবেল Bangladesh এর মার্কেটে। আজকের এই ভিডিওতে যারা বিশেষ করে নতুন বাইক কিনতে যাচ্ছেন, একটু হায়ার সিসির দিকে যাইতে যাচ্ছেন, দুইশো প্লাস এরকম বাইকের দিকে যাইতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটায় আমি একটু এই বাইকগুলা নতুন কেনা থেকে নিরুৎসাহিত করব। জানি এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এখন অনেকে বলতে পারেন ভাই আপনি হায়ার সিসির বাইক চালান না, তারপরেও আপনি হায়ার সিসির বাইক কিনতে মানা করতেছেন, নতুন বাইক কেন এই নতুন বাইক কিনতে মানা করতেছেন? বিশেষ করে যারা, আচ্ছা চলেন যাইতে যাইতে বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশেষ করে যারা চান যে আমি এই বাইকটা কিনে না ঠকি, প্লাস এই বাইকটা আমি অনেক দিন ধরে চালাবো, যেরকম আমি আমার এই বাইকটা কিনছি এবং অনেক দিন ধরেই চালাচ্ছি এবং চিন্তা করছি এই বাইকটা যতদিন না একেবারে পুরোপুরি নষ্ট হয়ে যাবে ততদিন আমি এই বাইকটা চালাইতেই থাকবো, কারণ এই বাইকটা ওর্থ ইট আমার জন্য। আপাতত এখন পর্যন্ত এইটাই মনে হইতেছে। এইরকম বেশি লোকই আছে যারা চায় যে আমি বাইকটা কিনে না ঠকি এবং আমি এই বাইকটা অনেক দিন ধরে চালাবো, তাদের জন্যই মূলত এই ভিডিওটা আমি রাখছি। কিন্তু যারা শখের বসে কেনেন বেচেন, যাদের কাছে টাকা কোনো ফ্যাক্ট না, তাদের কাছে নতুন বাইক নিয়ে এমন আহামরি কোনো কিছু নাই, তারা বললেও কিনবেন না বললেও কিনবেন। এখন বলতে পারেন কেন ভাই আপনি এই কথাগুলো বলতেছেন? আচ্ছা আমি দুই একটা উদাহরণ আপনাদের দিয়ে দিই কেন বলতেছি। আবারও বলতেছি, এটা একান্তই আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনারা চাইলে নিতে পারেন, না চাইলে না নিয়েন। Bangladesh এর মার্কেটে প্রথম যে বাইকগুলো আসলো হায়ার সিসির, প্রথমে মনে হয় বাজাজ এন টু ফিফটি আসছিল অ্যান্ড তারপরে কারিজমা আসলো, আমার অতটা খেয়াল নাই। তো কারিজমা টু টেন যেই পরিমাণ হাইপ নিয়ে আসছিল, আমি চিন্তা করছিলাম যে এই বাইকটা হয়তো বা রাস্তাঘাটে যেখানে সেখানে দেখা যাবে। হায়ার সিসির বাইক, লুক সুন্দর এবং যেই পরিমাণ মার্কেটিং করছিল তাতে বাইকটার প্রশংসা করা ছাড়া আসলেই মানে কোনো উপায় ছিল না, এত ভালো লাগছিল মানুষের। এবং প্রথম দিকে মানুষ অনেকগুলা ইউনিটই কিনছে, কিন্তু আসলেও কি বাইকটা চলছে বা বাইকটা কি চলতেছে? আপনি কি রাস্তায় দেখতেছেন? আমি ঢাকার রাস্তায় খুব কম দেখছি কারিজমা টু টেন চালাইতে মানুষকে। এবং যারা পুরনো বাইক বিক্রি করে তাদের শপে যায় দেখেন দু একটা কারিজমা আছে। এবং ওই বাইকটার দাম নতুন যে বাইকটা কিনছিল সেই বাইকের বলতে গেলে অর্ধেকের একটু বেশি পাইছে। এই জন্য আমি সবসময় বলি আমি নতুন বাইক কেনার একটু বিপক্ষে। আমি সবসময় পুরাতন বাইক, ভালো কন্ডিশনের পুরাতন বাইক, অল্প হাজার কিলো চলা বাইক আমি সবসময় সাজেস্ট করি। কারণ একটা নতুন বাইক যখন আপনি কিনে বের করবেন, রাস্তায় নামানোর সাথে সাথে না পঞ্চাশ হাজার টাকা নাই হয়ে যায়।
<laughs> এটা একদম বাস্তব সত্যি কথা, যারা জানেন তারা তো জানেনই যে নতুন বাইক আপনি রাস্তায় নামাবেন, সাথে সাথে ওই বাইকের দাম যদি থাকে দুই লাখ টাকা, ওই বাইকের দাম হয়ে যায় মনে করেন এক লাখ পঞ্চাশ কি ষাট হাজার টাকা। এখন কোন বাইকের দাম কেমন উঠানামা করবে, এই যে কারিজমার কথাই বললাম, মানুষ চার লাখ টাকা দিয়ে কিনে এখন দুই লাখ টাকা দিয়েও মনে করেন যে বিক্রি করতে পারতেছে না, এবং দুই লাখ টাকায় কেউ কারিজমা কিনতেও যাচ্ছে না, এরকম একটা অবস্থা। এর জন্য বলতেছি যে নতুন বাইক কেনা থেকে আপাতত কিছুদিন বিরত থাকেন, এই বাইকটা বের হোক, কিছুদিন চলুক, এরপরে মানুষ রিভিউ করুক, অনেস্ট রিভিউ। এখন মানুষের রিভিউ কিন্তু আবার অনেক রকম হয়, যেরকম আমার হাঙ্ক আমি যেটা চালাই, আমি যেইভাবে মেনটেন করি, যেভাবে চলি, সেভাবে তো আর সবাই চলে না। তার জন্য আমার বাইকের এক্সপিরিয়েন্স হয়তো বা একরকম লাগে, বা অন্য যারা চালায় তাদের ইউজার এক্সপিরিয়েন্স অন্যরকম হয়। ইউজার এক্সপিরিয়েন্স ডিফারেন্ট হবে, এইটাই স্বাভাবিক। এর জন্য আমি বলি যে একটু ওয়েট করেন, বিশেষ করে যারা ঠকতে না চান। নতুন বাইক বেরোইছে, যেরকম আপনার আর একটা উদাহরণ দিয়ে দিই, রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ড বাইকটা বের হইছে কতদিন হয়ে গেছে, রাস্তায় দেখছেন এখনও? তারা এই পর্যন্ত দুইটা ডেট পিছাই ফেলছে তাদের বাইক লঞ্চিং করার পরেও। যেই বাইকটার কোনো শোরুম আগে Bangladesh এ ছিল না, Bangladesh এ মাত্র একটা শোরুম উদ্বোধন করলো, সাথে বাইক লঞ্চিং করলো, এখনও পর্যন্ত সিঙ্গেল ইউনিট রাস্তায় চলতে দেখলাম না। ডিসেম্বরের পনেরো তারিখে মনে হয় একবার দেওয়ার কথা ছিল, তারপরে সেটা নিয়ে গেল ডিসেম্বরের বিশ তারিখ কি বাইশ তারিখ, এখন এটা মনে হয় জানুয়ারির আবার দশ তারিখে নিয়ে গেছে, মানে সামনের বছর। তারা বাইক বুকিং দিছে, তারা তো টাকা দিয়েই বাইক বুকিং দিছে, তাই না? রয়্যাল এনফিল্ড একটা ইউনিটও তাদের ইউজারকে দিতে পারে নাই, বা যারা বুকিং দিছে তাদেরকে দিতে পারে নাই। এটা কি আসলে খারাপ একটা ইফেক্ট পড়তেছে না? এরপরে এই যে বাইকগুলা বের হইতেছে, এগুলার কিন্তু সার্ভিস সেন্টার অ্যাভেলেবেল না, এগুলা নতুন নতুন প্রযুক্তি নিয়ে বের হইতেছে, যেটা সচরাচর আমাদের যে মেকানিকগুলো আছে বা আমরা যে জায়গায় কাজ করি, হ্যাঁ কিছু কিছু গ্যারেজে হয়তো বা করাইতে পারে, বাট সব গ্যারেজে আপনি করতে পারবেন না। পার্টস পাতি অ্যাভেলেবেল হবে কি হবে না, এখনও বাইক কেবল লঞ্চ হইছে, পার্টস পাতির কি দেখি হবে এটা তো ভাই বলাই যাচ্ছে না। তো আমার মনে হয় কিছুদিন আপনাদের ওয়েট করা উচিত, যে কিছুদিন ওয়েট করে তারপরে হায়ার সিসির বাইকগুলাতে যাওয়া উচিত। এখন দেখেন আরও একটা কাহিনী আমি আপনাদের বলি, এখনও পর্যন্ত কোনো moto vlogger bike রিভিউ করা ছাড়া কিন্তু এখনও বাইক কিনে ওই রকম করে চালায় নাই। হয়তোবা বুকিং দিছে, সানি ভাই মেবি একটা এনফিল্ডের বুকিং দিছে, আমি হয়তোবা যতদূর জানি, বাদ বাকি অন্য কেউ বুকিং দিছে কিনা আমি জানি না। তবে তারাও আপাতত মানে হতাশ বাইক কোম্পানিগুলার এই জিনিসগুলা দেখে। এখন কিছুদিন পরে যদি আপনি এই বাইকগুলা কেনেন, তাহলে একটা যারা চালাইতেছে বা যারা চালাবে, এই চালানোর পরে আফটার মার্কেটের দাম কেমন পাওয়া যায়, এরপরে বাইকগুলা সার্ভিস কীরকম দিতেছে, মাইলেজ কীরকম দিতেছে, সব কিছু কিন্তু আপনারা ধারণা পায়ে যাবেন। এর জন্যই আজকের এই ভিডিওতে আমি এই নতুন বাইক কেনা থেকে আপনাদের একটু বিরত থাকতে বলতেছি যে আপাতত নতুন বাইক কিনেন না, বিশেষ করে হায়ার সিসির। আমি আবারও বলতেছি, এটা একান্তই আমার পার্সোনাল ওপিনিয়ন। যারা আসলে বাইক কিনে পস্তাইতে চান না, অনেক মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের স্বপ্ন আছে যে আমি একটা হায়ার সিসির বাইক কিনবো, চালাবো, অনেক দিন ধরে চালাবো। এখন আপনার হাতে এমন একটা বাইক পড়ে গেল যে এই বাইকটা না আপনি আসলে পালতে পারতেছেন, না ঠিকঠাক আপনাকে সার্ভিস দিতেছে, আর বাইকটা বিক্রি করতে গেলেও আপনি দাম পাইতেছেন না। সেই ক্ষেত্রে কিন্তু মানে পস্তানোর বিরাট পরিমাণ একটা সম্ভাবনা আছে। এই জন্য আপনারা একটু নতুন বাইক কিনতে গেলে চোখ কান খোলা রেখে বাইক কেনেন, কারণ হায়ার সিসির বাইক কিনলে তো আপনি এক দুই টাকা দিয়ে কিনতে পারবেন না। হায়ার সিসির বাইক কিনতে গেলে আপনাকে প্রচুর পরিমাণ টাকা খরচ করা লাগবে, তিন থেকে চার লাখ তো মনে করেন আরামসে আপনাকে খরচ করাই লাগবে। তো চার লাখ টাকা আপনি যে জায়গায় ইনভেস্ট করবেন সেই জায়গা থেকে যদি আপনি ঠিকঠাক বেনিফিট না পান, তাইলে আসলে চার লাখ টাকা ইনভেস্ট করা কতটা যৌক্তিক আমি এটা জানি না। তবে আমার কাছে যদি জিজ্ঞাসা করেন যে ভাই আপনি যদি হায়ার সিসির বাইক কেনেন কখনো তাহলে কীরকম কিনবেন, আমি অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো, আমি নতুন বাইকের দিকে একদমই যাব না। যাই হোক, নতুন বাইক কিনতে কেন আমি নিরুৎসাহিত করতেছি আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন বাদ বাকি আপনাদের ওপিনিয়ন। আর এই প্রতিদিনের বিজয় সারণীর জ্যাম, এটা ভাই খাইতেই হবে, এটা কোনো মিস নাই। এই জ্যাম মনে করেন খাইতে খাইতে আমাদের অভ্যাস হয়ে গেছে। এখন ঘড়িতে সময় হচ্ছে নয়টা পনেরো। আমি ওই যে রেগুলার লাইফ অফিসের দিকে যাচ্ছি। আর কথা হইতেছে ভাই, ইদানিং ভিডিও দিতে পারতেছি না, তার কারণ আমি প্রচুর ভিডিওতে এক্সপ্লেন করছি। ইনশাল্লাহ পরীক্ষা টরীক্ষা শেষ, এখন আপনাদের মাঝে রেগুলার হওয়ার চেষ্টা করব এবং নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব নতুন নতুন টপিক নিয়ে। আশা করি সব কিছু আবার আগের মতো ঠিক হবে। তবে আপনি যখন পড়ালেখার মধ্যে ঢুকবেন বা আপনি রেগুলার লাইফে যেই কাজ করে অভ্যস্ত সেই কাজের ব্যতিরিকে যখন অন্য কাজ ধরবেন এই কাজের পাশাপাশি, তখন কিন্তু সব দিক আসলে ব্যালেন্স করা কষ্ট হয়ে যাবে। এই যে দেখেন পরীক্ষা শেষ হইল গতকালকে, আমি আজকে আবার ক্যামেরা নিয়ে বেরোইছি ভিডিও করার উদ্দেশ্যে। আবার দুই মাস পর মানে ফেব্রুয়ারিতে হয়তো আবার এক্সাম শুরু, তো দুই মাস দুই মাস পরে এই প্রেশারটা যায়। আর পড়ালেখা ওইভাবে আসলে করা এখন হয় না, আগে যেরকম রেগুলার একটা পড়ালেখা থাকে এরকম হয় না। ওই পরীক্ষার আগেই হয়তো বা এক সপ্তাহ একটু প্রেশার নিয়ে নিয়ে পড়ালেখা করতে হয়। অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনাদের ভাই একদম মানে <laughs> খারাপ স্টুডেন্ট না, যতটুকু পারি বেসিক জানি অ্যান্ড যতটুকু পারা যায় ততটুকু চেষ্টা করতেছি পড়ালেখাটা কমপ্লিট করার, কারণ এটা প্রয়োজন। পড়ালেখা আসলে যে চাকরি বাকরির জন্যই করতে হবে এরকম না, ভার্সিটিতে যায় বিভিন্ন ধরনের জিনিস শেখা যায়, আসলে লাইফের একটা টার্নিং পয়েন্ট থাকে ভার্সিটি। তো এটা সবারই করা উচিত, যাদের আসলে পসিবল আছে তারা পড়ালেখাটা শেষ করা উচিত। বিশেষ করে Bangladesh এ যতটুকু তাদের জন্য পড়ালেখা যায়, যেরকম ইঞ্জিনিয়ারিং সেক্টরে আমাদের মেবি হচ্ছে Bangladesh এ এমএসসি পর্যন্ত কমপ্লিট করা যায়, বিএসসি করতেছি ইনশাল্লাহ এমএসসিটাও করার চিন্তা ভাবনা আছে, এখন বাদ বাকি উপরওয়ালার ইচ্ছা। চাকরির পাশাপাশি পড়ালেখাটা চালায় যাওয়া আসলে একটু টাফ হয়ে যায়, তারপরে চেষ্টা করতেছি সব কিছু মিলায়ে মেনটেন করে চলার। আর নতুন বাইক সম্পর্কে তেমন বিশেষ একটা কথা বলবো না, কারণ আমি এখনও কোনো বাইক আসলে এইভাবে রিভিউ করি নাই বা জানি না। কারণ কথা হইতেছে বাইক মেবি রিজার্ভে চলে যাবে। হ্যাঁ, রিজার্ভে যাওয়ার আগ পর্যন্ত বাইক চলছে ছেচল্লিশ হাজার তিনশো ছেষট্টি কিলোমিটার। ইনশাল্লাহ আগামীকালকে শহরে মানে রাইড করার, Dhaka শহরে রাইড করার যে মাইলেজ টেস্ট, এই মাইলেজ টেস্ট নিয়ে ইনশাল্লাহ আগামীকালকে একটা ভিডিও করব। যেহেতু রিজার্ভে গেছে, গতবার যখন রিজার্ভে গেছিলো তখন আমি এই মাইলেজ টেস্টের জন্য বাইকটা প্রিপেয়ার করছিলাম, মানে টাঙ্কি ফুল করছিলাম অ্যান্ড বলছিলাম যে টাঙ্কি ফুল করে আমি মাইলেজ টেস্ট দিব। ইনশাল্লাহ আগামীকালকে ওই ভিডিওটাও নিয়ে আসবো যে আপাতত এই Dhaka শহরের মধ্যে আমার বাইক মিলিটারে কত কিলোমিটার করে যাচ্ছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করি সব সময় অনেস্ট রিভিউ দেওয়ার, যে আপনাদের যে রিভিউটা দিতেছি সেটা যেন অবশ্যই সত্যি হয়। অ্যান্ড সবাই জানেও এটা যে ভাই যেই রিভিউটা দেয় বা তার বাইক সম্পর্কে যেটা বলে, আমার বাইকে যখন ভালো হয় আমি তখন ভালো বলি, আমার বাইকে যখন খারাপ সার্ভিস দেয় তখন আমি যেটা হয় সেটাই আমি বলি, খারাপটাই বলি। দেখে অনেকেই বাইক কিনতে ইমপ্রেস হয়। ভাই বাইক কেনেন, যেই বাইকই কেনেন মেনটেন্যান্স ঠিকঠাক করে করেন, সব কিছু ঠিকঠাক চলেন, আপনার বাইক আশা করি ভালো থাকবে। যাই হোক, আর বক বক না করি, এই ভিডিওটা আর বড় করব না, এই ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর এমন ভিডিও আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভিডিও আসতেছে বা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।